মা লক্ষ্মী নিজেই বলেছেন, ঘরের এই পাঁচটি জিনিস কখনো অন্যকে দেওয়া উচিত নয়। আজ আমরা তোমাদের মা লক্ষ্মীর এমন এক প্রাচীন কাহিনী শোনাতে যাচ্ছি, যার মাধ্যমে তোমরা জানতে পারবে একজন গৃহিণীকে ঘরের কোন কোন জিনিস অন্যকে দেওয়া উচিত নয়। যে নারী এই জিনিসগুলো অন্যের হাতে তুলে দেন, মা লক্ষ্মী সেই বাড়ি ছেড়ে চলে যান। তাই বন্ধুরা, তোমাদের অনুরোধ করছি, এই কাহিনী শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কারণ অর্ধেক জ্ঞান অনেক সময় বিপদ ডেকে আনে। আর যে এই কাহিনী সম্পূর্ণ শুনবে, মা লক্ষ্মী তার জীবন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবেন। তাহলে আর দেরি না করে চলো শুনে নেওয়া যাক সেই প্রাচীন কাহিনীটি। বন্ধুরা, এ বহু পুরনো দিনের কথা। মধ্যদেশ নামে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। সেই নগরীতে সুকন্যা নামে এক নারী তাঁর স্বামী এবং শ্বশুর শাশুড়ির সঙ্গে বসবাস করতেন। সুকন্যা ছিলেন এক আদর্শ পতিব্রতা স্ত্রী, সত্য ও ধর্মপালনে সর্বদা যত্নশীল, গৃহস্থালির কাজে অত্যন্ত নিপুণ এবং আচরণে ছিলেন বিনয়ী। তাঁর স্বভাব ছিল অত্যন্ত দয়ালু। তিনি সবসময় অন্যের সাহায্যে এগিয়ে যেতেন। সুকন্যার স্বামীর নাম ছিল সঞ্জয়। তিনি পেশায় ছিলেন বৈশ্য, অর্থাৎ ব্যবসায়ী। নগরের বাজারে তাঁর একটি ধান চাল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান ছিল। সুকন্যা তাঁর স্বামীকে পরম শ্রদ্ধা করতেন। তিনি স্বামীকেই নিজের ঈশ্বর মনে করে সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। প্রতিদিন ভোরে তিনি সবার আগে ঘুম থেকে উঠতেন। তারপর নিজের ঘরের আঙ্গিনা ঝাড়ু দিয়ে এমনভাবে পরিষ্কার করতেন যেন তিনি দেবতার আসন প্রস্তুত করছেন। এভাবেই তাঁর প্রতিটা দিনের সূচনা হতো। এরপর সুকন্যা রঙিন গুঁড়ো দিয়ে উঠোনে সুন্দর করে আলপনা আঁকত, যাতে ঘরের চারপাশে পবিত্রতা ও সৌন্দর্য ফুটে ওঠে। তারপর সে ঘরদোর ভালোভাবে পরিষ্কার করত, স্নান সেরে তুলসী গাছে জল দিত এবং দেবদেবীর পূজা করত। এইভাবে সে প্রতিদিন নিজের নিত্যকর্ম নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করত। সুকন্যা কখনো কারও অসম্মান করেনি। সে সবার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলত। মানুষ সুকন্যাকে দেখে বলত, এ যেন সাক্ষাৎ লক্ষ্মীরূপে জন্মেছে, কেমন সুন্দরভাবে নিজের সংসার সামলায়। তাছাড়া দান ধর্মের ব্যাপারে সুকন্যা কখনো কার্পণ্য করত না। যে কেউ তার দরজায় ভিক্ষা চাইতে এলে সে তাকে কিছু না দিয়ে ফিরিয়ে দিত না। কেউ তার দোরগোড়া থেকে খালি হাতে ফিরত না। যে কেউ ক্ষুধার্ত অবস্থায় তার কাছে আসত, সুকন্যা তাকে তৃপ্তি সহকারে খাইয়ে তবেই বিদায় করত। ফলে যারা তার কাছে আসত, তারা সবাই আশীর্বাদ দিয়ে খুশি মনে ফিরে যেত। এতেই থেমে থাকেনি সুকন্যা। সে নিজের প্রতিবেশীদের প্রতিও সহানুভূতিশীল ছিল। তার আশেপাশে যে গরিব বা দুঃখী মানুষরা থাকত, তাদেরও সে প্রতিদিন আহার দিত। প্রতিবেশীদের যা কিছু প্রয়োজন হতো, সুকন্যা বিনা দ্বিধায় তা দিয়ে দিত। তাই তার প্রতিবেশীরাও তাকে অত্যন্ত সম্মান করত। তারা বলত, অহ, এই সুকন্যা তো দেবী সমান নারী, নিশ্চয় স্বয়ং মা অন্নপূর্ণা তার রূপ ধরে এসেছেন।
মানুষ যখনই সুকন্যার প্রশংসা করত, তারা তার সম্পর্কে কেবলই শুভ কথা বলত। কিন্তু এসব কথা শুনেও সুকন্যার মনে কখনও অহংকার আসেনি। সে সবার সঙ্গে আগের মতোই বিনয় ও শ্রদ্ধার সঙ্গে আচরণ করত। একদিন সুকন্যার এক প্রতিবেশিনী তার বাড়িতে এলেন। সুকন্যা হাসিমুখে তাকে অভ্যর্থনা জানিয়ে বললেন, বোন, আমাদের ঘরে তোমাকে স্বাগত জানাই। আজ কী কারণে এসেছ? যদি কিছু প্রয়োজন হয় নির্দ্বিধায় বলো, আমি অবশ্যই তোমার সাহায্য করব। প্রতিবেশিনী বললেন, বোন সুকন্যা, আজ আমার বাড়িতে অনেক আত্মীয় এসেছেন। তাঁদের জন্য রান্না করছি, কিন্তু আমার কাছে রুটি বেলার চাকলা, বেলন আর তাওয়া নেই। যদি কিছু সময়ের জন্য তুমি এগুলো ধার দিতে পারো, তাহলে বড় উপকার হয়। কাজ শেষ হলেই সঙ্গে সঙ্গে ফিরিয়ে দেব। সুকন্যা বললেন, বোন, এতে আর বড় কথা কি? এখন আমার এগুলো প্রয়োজন নেই। তুমি নিশ্চিন্তে নিয়ে যাও, আমি এনে দিচ্ছি। এই বলে সুকন্যা রান্নাঘরে গিয়ে চাকলা, বেলন ও তাওয়া এনে প্রতিবেশিনীকে দিলেন। প্রতিবেশিনী খুশি হয়ে বললেন, বোন, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি না থাকলে আজ আমার কাজ অসম্পূর্ণ রয়ে যেত। অতিথিদের খাওয়ানোর পর আমি এগুলো ফিরিয়ে দেব। সুকন্যা বললেন, চিন্তা করো না বোন, কাজ শেষ হলে ফেরত দিও। প্রতিবেশিনী সুকন্যার জিনিসপত্র নিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর আর এক প্রতিবেশিনী এলেন। সুকন্যা তাকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে বললেন, বলো বোন, কি কাজ তোমার? দ্বিধা করো না, আমি তোমার সাহায্য করার চেষ্টা করব। তিনি বললেন, বোন, আমার বাড়ি একেবারে নোংরা হয়ে গেছে, কিন্তু আমার কাছে পরিষ্কার করার মতো কিছুই নেই। তাই আমি তোমার কাছে এসেছি। যদি তোমার বাড়ির ঝাড়ুটা কিছুক্ষণ ধার দাও, ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সঙ্গে সঙ্গে ফেরত দেব। সুকন্যা না ভেবে বললেন, বোন, এতে আর সমস্যা কি? এটা তো শুধু ঝাড়ুই, একটু অপেক্ষা করো, আমি এনে দিচ্ছি। সে ভেতরে গিয়ে ঝাড়ু এনে প্রতিবেশিনীকে দিল। প্রতিবেশিনী সেটা নিয়ে চলে গেলেন। তার কিছুক্ষণ পর আর একজন মহিলা এলেন। সুকন্যা তাকে আন্তরিকভাবে গ্রহণ করে বললেন, এসো বোন, আজ কী কারণে এসেছ? তোমাকে কিভাবে সাহায্য করতে পারি বলো। মহিলা বললেন, বোন সুকন্যা, তোমার দয়া ও উদারতার কথা আমি অনেক শুনেছি, তাই তোমার কাছে সাহায্যের আশায় এসেছি। আজ আমার মেয়েকে দেখতে ছেলের বাড়ির লোক আসছে, কিন্তু আমার কাছে গয়না নেই, এমনকি ভালো কাপড়ও নেই। তুমি যদি একদিনের জন্য কিছু গয়না আর একটা শাড়ি ধার দিতে, তাহলে আমার মেয়ে একটু মানানসইভাবে সাজতে পারত, লোকেরা দেখে খুশি হতো। কাজ শেষ হলেই আমি ফেরত দেব। তার কথা শুনে সুকন্যা হেসে বললেন, এতে চিন্তার কি আছে বোন? তোমার মেয়ে তো আমার ছোট বোনের মতোই। আমি এখনই গয়না আর শাড়ি এনে দিচ্ছি, ওকে সাজিয়ে দিও যেন রাজকন্যার মতো লাগে। সে ভিতরে গিয়ে গয়না ও শাড়ি নিয়ে এসে প্রতিবেশিনীকে দিল। প্রতিবেশিনী খুশি মনে সেগুলো নিয়ে চলে গেলেন। সন্ধ্যা নামল, তখন আরও এক প্রতিবেশিনী এলেন।
সুকন্যা আগের মতোই তাকে সাদরে গ্রহণ করলেন ও বললেন, এসো বোন, আজ কি কারণে এসেছ? কি সাহায্য করতে পারি বলো, দ্বিধা করো না। তিনি বললেন, বোন সুকন্যা, তুমি খুব দয়ালু, তাই তোমার কাছেই এসেছি। আমার সন্তান ক্ষুধায় কাতর, কিন্তু দুধ নেই। যদি একটু দুধ দাও, তবে সে পেট ভরে খেতে পারবে। সুকন্যা বললেন, বোন, এতে আবার কি বড় কথা? অপেক্ষা করো, আমি এখনই দুধ এনে দিচ্ছি। সে রান্নাঘরে গিয়ে দুধ নিয়ে এসে প্রতিবেশিনীকে দিল। প্রতিবেশিনী খুশি হয়ে দুধ নিয়ে চলে গেলেন। এইভাবে সুকন্যা সারাদিন সবাইকে সাহায্য করল, তারপর আনন্দমনে নিজের কাজকর্মে লেগে গেল। রাত হলে তার স্বামী বাড়ি ফিরলেন। সুকন্যা তাকে প্রণাম করে ভালোভাবে সেবা করলেন। দুজনেই আনন্দে আহার করে বিশ্রাম নিতে গেলেন। পরদিন সকালে তারা ঘুম থেকে উঠেই এক অত্যন্ত অশুভ সংবাদ শুনতে পেলেন। একজন লোক দৌড়াতে দৌড়াতে সুকন্যার বাড়িতে এসে তার স্বামীকে বলল, ভাই, কাল রাতে তোমার দোকান লুট হয়েছে, সব মালপত্র উধাও হয়ে গেছে। এই কথা শুনে সুকন্যার স্বামী ভয় ও উদ্বেগে কাঁপতে লাগলেন। সে ছুটে দোকানে গেল এবং দেখল সত্যিই দোকানের সব জিনিসপত্র চুরি হয়ে গেছে, এমনকি দোকানে রাখা সমস্ত টাকা পয়সাও উধাও। সে হতাশ ও ব্যথিত হয়ে বাড়ি ফিরে এল এবং সব কথা সুকন্যাকে জানাল। এই কথা শুনে সুকন্যার মন ভেঙে গেল। তবুও সে স্বামীকে সান্ত্বনা দিয়ে বলল, আপনি চিন্তা করবেন না, ঘরে এখনও অনেক কিছু আছে, আমরা আবার ব্যবসা শুরু করতে পারব। সেই কথা বলে সুকন্যা তিজোরি খুলে দেখল, তিজোরিটিও একদম ফাঁকা, ভেতরে সব সোনা রূপো টাকা পয়সা চুরি হয়ে গেছে। এটা দেখে সে মর্মাহত হয়ে পড়ল। সে বুঝে উঠতে পারছিল না এমন ঘটনা ঘটল কিভাবে। তার স্বামীর আগে ফেটে পড়লেন এবং বললেন, সুকন্যা, সত্যি করে বলো, ঘরে রাখা সব টাকা কোথায় গেল? সুকন্যা বিনয়ে বলল, স্বামী, আমি তো ঘরেই ছিলাম, সব টাকা তিজোরিতেই ছিল। কে নিয়ে গেল তা আমি জানি না। আপনি শান্ত হন, আমরা নিশ্চয়ই কোনো না কোনো পথ বের করব। কিন্তু তার স্বামী ক্রুদ্ধ কণ্ঠে বললেন, এই সব তুই যাদের ঘরে ডেকে খাওয়াস তাদেরই ফল এটা। যাদের বিশ্বাস করিস তাদের মধ্যেই কেউ আমাদের সর্বনাশ করেছে। রাগে সে সুকন্যাকে নানা কটু কথা বলল। শাশুড়িও গালাগালি করতে লাগলেন, এই তো তুমি সারাক্ষণ পাড়া প্রতিবেশীদের ঘরের কাজ করো, যা চায় তা দিয়ে দাও, তাদের মধ্যেই কেউ আমাদের ঘর উজাড় করেছে। সবাই মিলে সুকন্যাকে দোষ দিতে লাগল। তখন সুকন্যা শান্তভাবে বলল, স্বামী, আমি আমার কিছু গয়না এক প্রতিবেশিনীকে দিয়েছিলাম, এখনই তার কাছ থেকে নিয়ে আসি। সে দুঃখভারাক্রান্ত মনে প্রতিবেশিনীর বাড়িতে গেল, কিন্তু দেখল ঘর খালি। সে নারী গয়না নিয়ে পালিয়ে গেছে। সুকন্যা হতাশ হয়ে ঘরে ফিরে সব কথা স্বামীকে জানাল।
তার কথা শুনে স্বামী আরও রেগে উঠলেন, আগুনের মতো জ্বলে উঠলেন এবং বললেন, সুকন্যা, তুমি একেবারে মূর্খ। তোমার ওই দান করার অভ্যাসই আমাদের সর্বনাশ করেছে। সব সম্পদ, সব সুখ তোমার জন্যই হারিয়েছি। এখন তুমি এই ঘরে থাকতে পারবে না, এখুনি চলে যাও। সুকন্যা কাঁদতে কাঁদতে বলল, স্বামী, আপনার ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই। আমি কোথায় যাব? স্বামী বললেন, যেখানে খুশি যাও, কিন্তু এই ঘরে আর তোমার থাকা চলবে না। তুই থাকলে যা একটু অবশিষ্ট আছে তাও নষ্ট হয়ে যাবে। সুকন্যা ভিক্ষুকের মতো হাত জোড় করে বলল, স্বামী, এমন কথা বলবেন না। আমি কোনো অপরাধ করিনি। আপনার ছাড়া বাঁচতে পারব না। আমাকে ঘর থেকে তাড়াবেন না। কিন্তু তার স্বামী কিছুই শুনলেন না। সে রাগে তাকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিলেন এবং বললেন, চলে যা, আর ফিরে এসো না। চাইলে নদীতে ঝাঁপ দিয়ে মরে যা, কিন্তু আমার সঙ্গে আর এক ছাদের নিচে থাকবে না। সুকন্যা কান্নায় ভেঙে পড়ল এবং ব্যথিত হৃদয়ে স্বামীর ঘর ছেড়ে চলে গেল। হেঁটে হেঁটে সে মা লক্ষ্মীর মন্দিরে পৌঁছল। মন্দিরে বসে চোখে জল নিয়ে প্রার্থনা করতে লাগল, হে মা, আমি এমন কি অপরাধ করেছি যে আমার এই অবস্থা হল? আমি তো প্রতিদিন তোমার পূজা করতাম, তবুও তুমি আমার ঘর কেন ছেড়ে গেলে? মা, দয়া করে বলো, আমি কি ভুল করেছি যে তুমি আমার ওপর রুষ্ট হলে? সুকন্যা মন্দিরের এক কোণে বসে ভাবতে লাগল, যদি আমার স্বামী আমাকে আর গ্রহণ না করেন তবে বেঁচে থেকে কী লাভ? যদি আমার কারণেই তার এই দুর্দশা হয়ে থাকে তবে আমার বেঁচে থাকার অধিকার নেই। এমন ভাবতে ভাবতে সে নদীর দিকে হাঁটতে লাগল। নদীর ধারে গিয়ে সে পুনরায় মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করল, হে মা লক্ষ্মী, আমি এখন আমার প্রাণ ত্যাগ করতে যাচ্ছি। যদি তোমার পূজায় কোনো ত্রুটি করে থাকি তবে আমাকে ক্ষমা করো। আমি স্বামীর ছাড়া বাঁচতে পারব না, তাই এখন এই নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ দেব। এ কথা বলে সুকন্যা নদীতে ঝাঁপ দিতে উদ্যত হল। ঠিক তখনই হঠাৎ সেখানেই স্বয়ং মা লক্ষ্মী প্রকাশ পেলেন। মা লক্ষ্মী বললেন, থেমে যাও সুকন্যা, থেমে যাও কন্যা, তুমি এটা কি করতে যাচ্ছ? সুকন্যা চোখ খুলে দেখল, স্বয়ং মা লক্ষ্মী তার সামনে দাঁড়িয়ে আছেন। মা লক্ষ্মীকে দেখে সে আনন্দে ভরে উঠল এবং বারবার প্রণাম করে বলল, হে মা, আমাকে ক্ষমা করো, আমি এক ভয়ঙ্কর পাপ করতে যাচ্ছিলাম। মা লক্ষ্মী বললেন, সুকন্যা, মানুষকে নিজের প্রাণ নিজে নেওয়া উচিত নয়। এটা মহাপাপ। ঈশ্বর যে দেহ দিয়েছেন তাকে এমনভাবে নষ্ট করা যায় না। সুকন্যা কেঁদে বলল, হে মা, আমি অসহায়। আমার স্বামী আমাকে ত্যাগ করেছেন। স্ত্রী তো স্বামী ছাড়া বাঁচতে পারে না, তাই আমি প্রাণ দিতে যাচ্ছিলাম।
মা লক্ষ্মী বললেন, সুকন্যা, আমি সব জানি। তোমার স্বামী কেন তোমাকে ত্যাগ করেছে তাও জানি, কিন্তু এটা সব তোমারই অজ্ঞানতার ফল। তুমি অজান্তে কিছু এমন বস্তু অন্যকে দান করেছ, যার কারণে আমায় তোমার ঘর ছাড়তে হয়েছে। যে নারী নিজের ঘরের এই জিনিসগুলো অন্যকে দেয়, আমি তার ঘর ত্যাগ করি এবং সেই জিনিসগুলোর সঙ্গে সরে যাই। সুকন্যা কাঁদতে কাঁদতে বলল, হে মা, সেই বস্তুগুলো কি? দয়া করে আমাকে বলো, আমি কি দিয়েছি যার জন্য তুমি আমার ঘর ছেড়েছ? মা লক্ষ্মী বললেন, শোনো কন্যা, মন দিয়ে শোনো। আমি তোমাকে সেই বস্তুগুলোর কথা বলছি যা কোনো নারীরই অন্যকে দেওয়া উচিত নয়। এগুলো দান করলে আমি সেই গৃহ ত্যাগ করি। প্রথম বস্তু হল চাকলা, বেলন আর তাওয়া। রান্নাঘরে এদের গুরুত্ব অত্যন্ত পবিত্র। এদের মাধ্যমেই ভগবান বিষ্ণুর জন্য প্রসাদ তৈরি হয়। তাওয়ায় যে প্রথম রুটি হয় তা গরুকে খাওয়ানো হয়। তাই এই জিনিসগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও শুদ্ধ রাখা উচিত। এগুলো অন্যকে দিলে তা অপবিত্র হয় এবং তার ফল অশুভ হয়। তাই তুমি যখন তোমার প্রতিবেশিনীকে চাকলা, বেলন ও তাওয়া দিলে, তখনই তোমার প্রথম বড় ভুলটি ঘটেছিল। এখন দ্বিতীয় বস্তু শোনো, ঝাড়ু। ঝাড়ুতে আমার বাস। এটি আমার কাছে অত্যন্ত প্রিয়। তুমি যখন তোমার ঝাড়ু অন্যকে দিলে, তখন আমি তোমার ঘর ছেড়ে চলে গিয়েছিলাম। ঝাড়ু ঘরকে পবিত্র রাখে, আর যেখানে পবিত্রতা থাকে সেখানেই আমি থাকি। মনে রেখো, ঝাড়ু সবসময় লুকিয়ে রাখতে হয়, বাইরের লোকের চোখে পড়া উচিত নয়। ঝাড়ু একটি অত্যন্ত পবিত্র বস্তু, এটিতে পা দেওয়া বা নোংরা জিনিস পরিষ্কার করা উচিত নয়। এখন তৃতীয় বস্তু, গয়না। কোনো নারী নিজের গয়না অন্য নারীকে দেওয়া উচিত নয়। আমি গয়নাই বাস করি। একজন বিবাহিতা নারীর ষোলো শৃঙ্গারের মধ্যে গয়নার স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে নারী নিজের গয়না অন্যকে দেয়, তার জীবনে দুর্ভাগ্য আসে। চতুর্থ বস্তু হল দুধ। সন্ধ্যার পর কখনো সাদা রঙের জিনিস, যেমন দুধ, দান করা উচিত নয়। তুমি সন্ধ্যার সময় দুধ দান করেছিলে, এই কারণে তোমার জীবনে অশুভ প্রভাব এসেছে। সন্ধ্যাবেলায় সাদা জিনিস দান করলে দুর্ভাগ্য ও কষ্ট আসে। হে সুকন্যা, আমি তোমাকে এখন সব বলে দিলাম। এই জিনিসগুলো কখনো অন্যকে ধারেও, ব্যবহারের জন্য বা দানে দেওয়া উচিত নয়। সুকন্যা কাঁদতে কাঁদতে বলল, হে মা লক্ষ্মী, আমার বড় ভুল হয়েছে। আমি এসব জানতাম না। দয়া করে আমাকে ক্ষমা করো এবং বলো মা, কিভাবে আমি প্রায়শ্চিত্ত করব? তিনি বললেন, হে সুকন্যা, তুমি তো তোমার প্রায়শ্চিত্ত ইতিমধ্যেই সম্পন্ন করেছ, তাই এখন তুমি তোমার ঘরে ফিরে যাও। আমি তোমার সমস্ত ঐশ্বর্য, ধন সম্পদ ও সৌভাগ্য ফিরিয়ে দিচ্ছি। এ কথা বলেই মা লক্ষ্মী সেই স্থান থেকে অন্তর্ধান করলেন। সুকন্যাও মাকে প্রণাম জানিয়ে কৃতজ্ঞচিত্তে ধন্যবাদ জানাল এবং বাড়ির দিকে রওনা দিল। ঠিক তখনই তার স্বামীও তাকে খুঁজতে খুঁজতে সেদিকে আসছিলেন।
তিনি সুকন্যার কাছে এসে বললেন, হে সুকন্যা, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে অনেক কটু কথা বলেছিলাম। তুমি তো সত্যিই দেবীর মতো পবিত্র। মা লক্ষ্মীর কৃপায় আমাদের সমস্ত ধন সম্পদ আবার ফিরে এসেছে। যারা আমাদের জিনিস চুরি করেছিল তারা নিজেরাই সব ফিরিয়ে দিয়েছে এবং তোমার নাম নিয়ে ক্ষমা চেয়ে গেছে। এ কথা শুনে সুকন্যা অত্যন্ত আনন্দিত হল। সে তার স্বামীর সঙ্গে বাড়িতে ফিরে এল। মা লক্ষ্মীর কৃপায় তাদের ঘরে আবার সুখ সমৃদ্ধি ফিরে এল। এরপর থেকে সুকন্যা তার ঘরের সেই চারটি জিনিস আর কখনো অন্য কাউকে দেয়নি। বন্ধুগণ, আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। ভালো লাগলে গল্পটি অবশ্যই লাইক করুন এবং মন্তব্যে লিখুন জয় মা লক্ষ্মী। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলকে ধন্যবাদ।